মাত্র 20 টাকা গজের লেস দিয়ে সুন্দর একটা ডিজাইন করে ফেললাম। আজকের এই ড্রেসটা একটু অন্যরকম ভাবে ডিজাইন করব, তো চলুন দেখে আসি ডিজাইনটা কিভাবে করছি। এই লেসটা দিয়েই মূলত আজকের আমার এই ড্রেসটা ডিজাইন করা। আর এই লেসটা আমি মেলা থেকে কিনেছিলাম মাত্র 20 টাকা গজে। লেসটা যদি আপনারা মার্কেট থেকে কিনতে যান তাহলে মিনিমাম 80 থেকে 100 টাকার উপরে আপনাকে কিনতে হবে। তো আমি মেলা থেকে 5 গজের মতো এই লেসটা নিয়েছিলাম। আর এই ফেব্রিকটা আমি অনেক আগেই কিনেছিলাম, কিন্তু এটা দিয়ে কি বানাবো এই চিন্তা করে কোনো কিছুই আর বানানো হয়নি। এখানে আমি ড্রেসটা আমার বডি মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিয়েছি। আর কলারের জন্য পেছনের গলা 1 ইঞ্চি এবং সামনের গলা 3 ইঞ্চি বরাবর কাটিং করেছি। এখন একদম মাঝ বরাবর দাগ অনুযায়ী সামনের পার্টটা পুরো কাটিং করে নিলাম। আর সামনের পার্টের কাটার দুই পাশে জয়েন্টের জন্য আমি এক্সট্রা একটা কাপড় 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি বরাবর কাটিং করে ফেলবো। আপনারা যারা কলার দিয়ে সামনে শার্ট সিস্টেম করে কুর্তি বানাতে জানেন না, তারা কিন্তু এই ভিডিও দেখে শিখে নিতে পারবেন। প্রথমে তো এই ফেব্রিকটা দিয়ে আমি কামিজ বানাতে চেয়েছিলাম, পরে রেগুলার ওয়্যারের জন্য আমি ভাবলাম যে কুর্তি বানাই আর একটু ডিজাইন করে দিই যেন একটু ফ্যাশনেবল লাগে। আর আমার কেন জানি রেগুলার ওয়্যারের জন্য কোটস বা কুর্তি এগুলো পরতেই বেশি ভালো লাগে। এখানে আমার এক্সট্রা কাপড় কাটিং করা শেষ। এখন আমি আয়রন দিয়ে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর লেসটা আমি অনেক অ্যাঙ্গেলে ধরে দেখছিলাম যে কিভাবে বসালে দেখতে ভালো লাগবে, কিন্তু একদমই বুঝে উঠতে পারছিলাম না যে কিভাবে বসাবো। যাই হোক, এখানে আমি এক্সট্রা কাপড় কোথায় জয়েন্ট করব সেটাই দেখে দিচ্ছি। এখন আমি কিভাবে সেলাই করছি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। আমার বলাতে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে একটু ভালোভাবে খেয়াল করলেই আপনারা বুঝে নিতে পারবেন। এখানে কিন্তু আমি হাফ ইঞ্চিরও কম রেখে সেলাই দিয়েছি। এরপর কাপড়টাকে উল্টে সাইড থেকে একটু ভাঁজ দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে এক্সট্রা কাপড় উল্টানোর পর এই চাপ সেলাইটা কিন্তু কাপড়ের সোজা দিকে পড়তে হবে। এই ভিডিও দেখে হয়তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন, আপু এটা কি ফেব্রিক? আমি আসলে শিওর জানি না যে এটা কি ফেব্রিক, তবে এটা যে পিওর কটন বা লিলেন এরকম না, কিন্তু ফেব্রিকটা অনেক বেশি আরামদায়ক। এখানে কিন্তু আমার সামনের দুইটা পার্টে এক্সট্রা কাপড় জয়েন্ট দেওয়া শেষ। এখন এই দুইটা পার্ট আমি কিভাবে জয়েন্ট দিব সেটাই দেখিয়ে দিব। গলার দিকে 8 ইঞ্চি এবং নিচের দিকে 8 ইঞ্চি রেখে বাকিটা সেলাই দিয়ে ফেলবো। যেহেতু শার্টের মতো বাটন এবং ঘর করা অনেক বেশি ঝামেলার, এজন্য আমি পরে সবোদাম বসিয়ে দিব যেন শার্টের মতোই লাগে। এখানে আমার সেলাই করা শেষ। এখন আমি ডিজাইনটা করে ফেলবো। অনেক চিন্তা ভাবনা করে আমার মাথায় এই ডিজাইনটাই আসলো। তো এই ডিজাইনটা করার জন্য আমার আরো একটা গোল্ডেন কালারের লেস লেগেছে। প্রথমে তো দুইটা লেসই আমি বাম সাইডে চাপ সেলাই দিয়ে বসিয়ে দিয়েছিলাম। পরে আমার কাছে মনে হচ্ছিল অনেক বেশি সিম্পল হয়ে গেছে, আরেকটু কিছু অ্যাড করলে হয়তোবা একটু গর্জিয়াস লাগবে। তো ওই অনুযায়ী চিন্তা করে এই গোল্ডেন কালারের লেসটা আমি কোনা করে চাপ সেলাই দিয়ে বসিয়ে দিচ্ছি। এই কুর্তিটাতে আমি কলার অ্যাড করব, তো কলারের ডিটেলস ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। আর আমার এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আমার এই ড্রেস মেকিং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটার সাথে কি সালোয়ার বানালে ভালো লাগবে, মানে কালো কালার না এই সেম প্রিন্টের সালোয়ার বানালে ভালো লাগবে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে আমার লেস লাগানো শেষ। এখন আমি নিচে তিনটা টার্সেল লাগিয়ে দিব। এই ড্রেসটার ফাইনাল লুক আমি নেক্সট ভিডিওতেই দেখিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।